বহরমপুর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের ইন্দ্রপ্রস্থ এলাকায় এক নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগ উঠল প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে। ওই নাবালিকার পরিবারের এবং প্রতিবেশীদের কাছ থেকে জানা যায়, ওই নাবালিকা তার বাড়ি থেকে বাবার দোকানে যাচ্ছিল গতকাল অর্থাৎ শুক্রবার সন্ধ্যায়। রাস্তায় যাওয়ার সময় তাকে স্থানীয় এক ব্যক্তি শ্লীলতাহানির চেষ্টা করে।
লাভলি সি লাভলি সি আর পপি মণ্ডল দুজনায় যাচ্ছিল দোকান, বাবার ওর বাবার দোকান। তো এখানে কালটু ঘোষ মদ খেয়ে মানে মেয়েটার গায়ে হাত দেয়। তাই আমরা ওর দাবি চাই, ওর শাস্তির দাবি চাই। পাড়ায় জামাই আর এ পাড়ারই ছেলে। আমরা চাই আজ আজকে ওর মেয়ের গায়ে হাত দিয়েছে, কালকে আমার মেয়ের গায়ে হাত দিবে, আমরাও শাস্তি চাই।
এই ঘটনায় শনিবার সকালে ওই নাবালিকার পরিবারের সঙ্গে কথা বলতে যান বহরমপুর টাউন কংগ্রেসের প্রতিনিধি দল।
কিন্তু আমরা তো একটা সাধারণ মেয়ে হলেও আমরা আট পাঁচটা সাধারণ মেয়ে মিলে সেটা আমরা প্রতিবাদ করব, কারণ মেয়েটা উনার হতে পারে, কিন্তু সমাজটা আমাদের। আজকে ওই মেয়েটাকে করছে, কালকে আরেকটা মেয়েকে করবে, এর জন্য আমরা প্রতিবাদ করবই যেখানেই হোক। আমাদের মাননীয় শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয় এটা শিখিয়েছেন।
পরে বহরমপুর থানার পুলিশ গিয়ে শনিবার দুপুরে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করে নিয়ে যায়। পরবর্তীতে ওই এলাকা পরিদর্শনে যান তৃণমূল কংগ্রেসের আঠেরো নম্বর ওয়ার্ডের পৌর সদস্য জয়ন্ত চক্রবর্তী। জয়ন্তবাবু জানান, আইন আইনের পথে চলবে, দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও করেন তিনি।
এইগুলো প্রথম কথা, যে মেয়েটির সঙ্গে ঘটেছে এটা তাকে সান্ত্বনা দেওয়া এবং তার পাশে থাকা, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এটাকে নিয়ে রাজনীতি করা বা মিডিয়ার সামনে প্রচার করা এটা কোনোদিনই উদ্দেশ্য নয়। আমরা তাদের সঙ্গে যতটা সহমর্মিতার দরকার সেটা করার করেছি এবং তাদের পাশে আছি। এই আইনত ব্যবস্থা, পুলিশ এসেছিল, প্রশাসন তৎপর, প্রশাসন তৎপরতায় প্রশাসনের তৎপরতায় সেই ছেলেটিকে তুলে নেওয়া হয়েছে। এবার প্রশাসন বা আইন যে ধরনের ব্যবস্থা নেওয়ার, ছেলেটির জন্য যথাযোগ্য শাস্তি যা হওয়ার সেটা হবে, আর এলাকার মানুষও সেটা সমর্থন করেছে।
Bangla Today Now.